হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখেন এরকম দৃশ্য কেউ দেখাইতে পারে? আমি দেখাইতেছি, তবু আমার ভিডিও লাইক কমেন্টস করুন না। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে ভালোবাসা দেবেন, আপনাদের পাশে থাকবো। এরকম ইসলামিক ভিডিও দেওয়ার জন্য অনেক চেষ্টা করব, দিব। কমেন্টস করবেন, কেমন ভিডিও দেখবেন কমেন্টস করবেন, আমি দেখাবো। এগুলো মক্কার ভিডিও, ইসলামের ভিডিও। আমিন লিখবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন, ঠিক আছে? হিংসা করবেন না, কারোর সাথে হিংসা করলে সফলতা পাবেন না। ফেসবুক প্ল্যাটফর্মে সবার সাথে অ্যাক্টিভ থাকতে হবে, সবাইকে ভালোবাসা দিতে হবে, ঠিক আছে? আপনি হিংসা করবেন, আপনি সফলতা পাবেন না, সফলতা আনতে পারবেন না। তাই সবার সাথে সবাই অ্যাক্টিভ থাকি। ভিডিওটা শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন, ঠিক আছে? কারোর সাথে কেউ হিংসা করবো না। সফলতা আনতে গেলে একটু কষ্ট করতে হবে, ছোট বড় বাঁচা যাবে না। ছোট বড় বাঁচতে গেলে আপনি সফলতা পাবেন না, ঠিক আছে? সবার পাশে থাকতে হবে, ছোট বড় নাই, যেটা সামনে আসবে ওটাকে আমরা সাপোর্ট করব। আমাদের আইডি বড় করার কথা, বড় বড় করা লাগবে, আইডি বড় করা লাগবে, ভিডিও সামনে আসবে আমরা সাপোর্ট করব। আমাদের রিচ এঙ্গেজমেন্ট বাড়ানো লাগবে, রিচ এঙ্গেজমেন্ট বাড়াইতে গেলে আমাদের সব আইডিতে ঢুকে লাগবে। ছোটো বড় দেখা যাবে না, ছোটো বড় দেখে আমাদের লাভ কি? আমাদের রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর দরকার। আমরা ফেসবুক প্ল্যাটফর্মে আসছি সফলতার জন্য, টাইম পাস করার জন্য আসিনি, ঠিক আছে? তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।